আপনি কি নিজেকে কখনো এমন অবস্থায় পেয়েছেন, একটা ভিডিওর পর একটা ছবি, একটা পোস্টের পর আরেকটা রিল? ভাবছিলেন মাত্র ৫ মিনিট, অথচ পার হয়ে গেছে ২ ঘন্টা। এই স্ক্রলিংয়ের নেশায় কেন এমন, আর কিভাবে বেরিয়ে আসা যায় এই বৃত্ত থেকে? বিশেষজ্ঞরা বলছেন, ফোন স্ক্রল করা এখন অনেকটাই স্বয়ংক্রিয়। ঠিক যেমন বাসা থেকে বের হওয়ার সময় দরজা বন্ধ করা, ভাবতেও হয় না, হাত চলে নিজে থেকেই। এই অভ্যাস গড়ে উঠেছে দিনের পর দিন ধরে, আর মোবাইল অ্যাপসের ডিজাইনই এমন যাতে আপনি বারবার ফিরে যান। লিডস বেকেট ইউনিভার্সিটির সাইকোলজিস্ট ডিউক জানাচ্ছেন, স্ক্রলিং আমাদের মস্তিষ্কের পুরস্কার পেতে চাওয়ার অংশকে উত্তেজিত করে। ছোট্ট একটা ভিডিও, একটা মিম তাৎক্ষণিক আনন্দ দেয়, আর মস্তিষ্ক সেই আনন্দ বারবার চায়। তরুণদের ক্ষেত্রে এই প্রবণতা আরও তীব্র, কারণ তাদের মস্তিষ্কের সিদ্ধান্ত নেওয়ার অংশ এখনও পুরোপুরি গড়ে ওঠেনি। কিন্তু সমাধান আছে। বিশেষজ্ঞদের মতে, প্রতিদিন নির্দিষ্ট সময় ফোন ছাড়া কাটান, বাস্তব জীবনের যোগাযোগ বাড়ান, আর ফোন ব্যবহার করার আগে নিজেকে জিজ্ঞেস করুন, আমি কেন এই অ্যাপে ঢুকছি? এই ছোট্ট ছোট সচেতনতা আপনাকে ফিরিয়ে দিতে পারে নিজের সময়, নিজের জীবন। অর্পিতা, projonmo 24।